বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এস আর সৌদি খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের উপর দিতে যাচ্ছি তা হলো দুই হাজার পঁচিশ সালে সরি দুই হাজার ছাব্বিশ সালে আমার খেজুর গাছে কিভাবে খেজুরের বাধা বাইর হইতেছে তা এই ভিডিওতে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টানে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করবেন, আর ভিডিওটি একটি লাইক দেবেন ইনশাল্লাহ। দেখেন আমার বাগানের বয়স কেবল সাড়ে এবছর সাড়ে চার বছর হয়েছে। গাছগুলো দেখেন কত হুষ্ট পুষ্ট, কত বড় হয়েছে দেখেন ইনশাল্লাহ। দেখেন এখন যে গাছটি নিয়ে যাচ্ছি এই গাছটি জাতে আজোয়া। গত বছর দুইটি কাঁদি ছিল, দুইটি বাধা, কাঁদি অথবা বাধা যে যা বলেন ছিল। এবারে দেখেন এবারে কয়েকটা আছে, একটা দুইটা, দেখেন তিনটা, ওই একটা চারটা, চারটা গাড়ি কেবল দেখা যাচ্ছে, বাড়াচ্ছে ইনশাল্লাহ, আরও হয়তো কয়েকটা বাড়াবে। গাছের বয়স যত হবে তত গাছে খেজুরের বাধা বেশি বার হবে, সেটা আমরা সবাই জানি ইনশাল্লাহ। এটা একটি জাতে আজোয়া গাছ, আজোয়া খেজুর সবার কাছে প্রিয়। যে দেখেন এই গাছে খেজুর গত বছর হাজার টাকা বারোশো টাকা কেজি বিক্রি করা হয়েছে ইনশাল্লাহ। আজোয়া খেজুর সবার চাহিদা সম্পন্ন।
এরকম খেজুর গাছ, চারা গাছ নিতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা আসলে একটি বীজের গাছ, অনেকে বলে বীজের গাছে খেজুর হয় না, কিন্তু এটা বীজের গাছ ইনশাল্লাহ। প্রথমে আড়াই বছর খেজুর ছিল, গত বছর সাড়ে তিন বছর যাচ্ছে, এবার সাড়ে চার বছর খেজুর আছে। তাই এরকম চারা গাছ নিতে আপনারা আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমার mobile number zero one seven double six zero five two zero one eight.